আমি এখন আছি মালয়েশিয়ার রাস্তায়। আমি আপনাদেরকে একটা লোগো দেখাচ্ছি, দেখেন। এটা শুধু এখানে না, এটা এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু মালয়েশিয়ার অনেক জায়গায় আছে। এই যে খালি রাস্তাটা আছে দেখতেছেন, এখানে কোনো মোটরসাইকেল উঠতে পারবে না, হ্যাঁ, তারপরে আপনার এমনি বাইসাইকেল উঠতে পারবে না, দেখতেছেন সব জায়গায় কিন্তু লোগোটা আছে। এখানে মোটরসাইকেল, বাইসাইকেল এগুলো কিছুই উঠতে পারবে না। এগুলো শুধুমাত্র যেসব মানুষগুলো প্রতিবন্ধী, দেখেন যেসব মানুষগুলো প্রতিবন্ধী সেসব মানুষগুলো কিন্তু এই রাস্তা দিয়ে আপনার তাদের যে গাড়ি আছে না, সে গাড়িটা চালিয়ে কিন্তু এখান দিয়ে যেতে পারবে। যেসব প্রতিবন্ধী যেসব গাড়িগুলো আছে না, সেসব গাড়িগুলো চালিয়ে যেতে পারবে। দেখতেছেন আপনারা? হ্যাঁ, সব জায়গায় আছে। এখানের এখানে বাইসাইকেল উঠতে পারবে না, তারা বাইসাইকেল জীবনে ওঠার সাহসও করে না, তারা এখানে জীবনে উঠতে পারবে না। আমাদের বাংলাদেশের কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম আমি, সেই ভিডিওটার কথা এখন মনে পড়তেছে, যেখানে আমি দেখছি যে আপনার রাস্তায় জ্যাম লাগছে আর কি। এভাবে রাস্তায় রাস্তায় জ্যাম লাগছে। জ্যাম লাগার পরে অনেক ভদ্রলোক দেখছি, অনেক ভদ্রলোক, তারা কি করতেছে, তারা রাস্তা দিয়ে মানে আপনার এই যে মানে এইসব রোড দিয়ে কিন্তু মানে ফুটপাথ দিয়ে তারা কিন্তু গাড়ি উঠিয়ে দিচ্ছে, সাইকেল উঠিয়ে দিচ্ছে, মোটরসাইকেল উঠিয়ে দিচ্ছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আপনারা কেন উঠাচ্ছেন, আরেকজন উঠে গেছে এই কারণে উঠে গেছে। দেখছেন প্রতিটি জায়গায় কিন্তু লোগো দেওয়া আছে, কেউ উঠাইতে পারবে না। তাদেরকে যখন জিজ্ঞাসা করছে কেন উঠেছেন, বলতেছে আরেকজন উঠেছে কেন না আমি উঠেছি, মানে আরেকজন উঠেছে দেখে সে উঠেছে। হ্যাঁ, আমরা যে কবে মানে ভদ্র হব, আমরা যে কবে কবে সভ্য হব সেটা হয়তো আমরা জানি না। হ্যাঁ, এখানে কোনো গাড়ি কোনো ধরনের মানে ইয়ে উঠতে পারবে না। দেখতেছেন আপনারা মালয়েশিয়ার মানে সিস্টেমগুলো দেখেন আপনারা। তো এই কারণে হয়তো বা দেশটা উন্নত, এই কারণে হয়তো বা দেখা গেছে কি নিয়ম শৃঙ্খলা আছে। হ্যাঁ, নিয়ম শৃঙ্খলা তারা কিন্তু বুঝিয়ে রাখে। অনেক সুন্দর একটা জায়গায় এসেছি, আপনারা দেখতেছেন আমার পাশে হচ্ছে যে আপনার কেল যে টাওয়ারটা আছে না, সেই কেল টাওয়ারটা দেখতেছেন আপনারা। কেল টাওয়ারটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা টাওয়ার। তো এই যে লোগোগুলা আপনারা দেখেন, লোগোগুলা দেখেন, দেখতেছেন লোগোগুলা, প্রতিটি জায়গায় কিন্তু এই ধরনের লোগোগুলা দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গায় এসে আশপাশে কিন্তু রেস্টুরেন্ট। হ্যাঁ, বেশিরভাগ এই দেশের মানুষগুলো বেশিরভাগই কিন্তু রেস্টুরেন্টে খায়। তারা কিন্তু মানে ওই স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, তো তো চাকরি করা অবস্থা তারা কিন্তু দেখা গেছে বাসায় ফাঁকায় না, বেশিরভাগই রেস্টুরেন্টে খানা খায়। বিশাল বড় যে টাওয়ারটা দেখা যাচ্ছে, কেল টাওয়ার, বিশাল বড় টাওয়ারটা দেখা যাচ্ছে এখানে, আপনারা দেখতেছেন। অনেক সুন্দর একটা পরিবেশ, চারপাশের কথা একবার যদি চিন্তা করেন, বিশাল সুন্দর একটা পরিবেশ দেখছেন।
মানুষ হেঁটে চলে যাচ্ছে, একা একা হেঁটে ইয়ে করে যাচ্ছে। একজন মেয়েও কিন্তু এদেশে নিরাপদ। শুনশান একটি এলাকা দিয়ে সে যাচ্ছে, তার কোনো চিন্তা ভাবনা নেই। হ্যাঁ, তাকে কেউ ধরবে না, তাকে কেউ রেপ করবে না, তাকে কেউ ধর্ষণ করবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার দেশে তো এগুলো আছে, তাই না? আমার দেশে এগুলো আস্তে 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 কেটে যাবে, যদি আমরা আমাদের সমাজ ব্যবস্থা যদি ভালো হয়ে থাকে। আমাদের সমাজ ব্যবস্থা ভালো হয়ে থাকলে আমাদের দেশটাও কিন্তু খুবই সুন্দর একটা দেশ হবে। হ্যাঁ, এদিকে দেখেন সুন্দর একটা দেশ হবে। এই যে সে টাওয়ারটা, আমি এখানে দাঁড়িয়ে আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।